আমরা যে বলি যে স্বৈরাচার খেদাইছি, স্বৈরাচার খেদাইছি, এখন আমাদের পায়ে আমরাই লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল।
না, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। তার কারণ ওরা একটা বড় দল। বাংলাদেশ জন্ম হওয়ার পরে আওয়ামী লীগের একটা ভূমিকা আছে, শেখ মুজিবের ভূমিকা ছিল। শেখ মুজিবুর না থাকলে এই বাংলাদেশ জন্ম হতো না। আমি আন্দাজে আওয়ামী লীগের নিষিদ্ধ কিভাবে বলবো?
আসলে মেইন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে খালি নিষিদ্ধ করা যায় না, কেননা এই দেশে বিএনপি, আওয়ামী লীগ মূল দল হচ্ছে দুইটা দল। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে, জিয়া রহমান যদি দেশ স্বাধীন না করতো, তাহলে এই দেশ আমরা কখনো দেখতে পারলাম না।
যারা নিষিদ্ধ চায়, এটা তো কথা বলবে গেলে মনে করেন হইলে বড় হয়ে জায়গা, নতুন মাঙ্গ বাল জ্বলাইলে ফুরফুরি হয়, অগরও দশা হয়েছে এটা। আজ দেন বাংলাদেশের অবস্থা দেন, এই যে 8-9 মাসের অবস্থা দেন, কোন জায়গা দেশ কোন জায়গা গেছে। আমরা বর্তমান সাধারণ মানুষ চলে বেড়াতাছি না, কাম কাজ নাই, কোনো দিক দিয়ে বিনিয়োগ নাই। 100 টাকার গেঞ্জি কিনা লাগে 300 টাকা, 7%-এর জায়গা ভ্যাট 7%-এর জায়গা 15% বাড়াইছে। তারপরে আবার এই যে সয়াবিন তেলের দাম বাড়াওয়া অনেকছে, কারেন্টের দাম বাড়াওয়া অনেক, গ্যাসের দাম বাড়াওয়া অনেকছে, তাহলে ওর কি দোষ আছে? আর যা সত্য আমরা তাই কমু। আমরা গেলে বাংলাদেশের নাগরিক, আমরা গেলে ভাসি আসে না এই দেশে যে মানুষ এখানে ভয় দেয়, একজনে ভয় দেয় আবার ভয়ে আমার চলা লাগবো। আমরা সব দিকে শান্তিতে ছিলাম, কোন জিনিসটা আমাদের শান্তিতে ছিলাম না। দেন আগে এত চুরি ছিল না, লুটপাট ছিল না, চাঁদাবাজি ছিল না, রাহাজানি ছিল, আপনার নিয়ন্ত্রণ ছিল। আগে প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা ইনকামের সোর্স ছিল, নিরাপত্তা ছিল, জানমালের নিরাপত্তা ছিল, সব দিকে এটাই ছিল।
অবশ্যই।
কিন্তু এখন তো ওই জিনিসটা নাই। বর্তমান তো লুটপাটের দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজির দেশ হয়ে গেছে গা, ধর্ষণ দেশ হয়ে গেছে গা। এটা ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে এখন মনে করেন জানি গেছে গা। বর্তমান দেশ কিরকম চলবে।
তার মানে আপনি কি চাচ্ছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করে ফেলুক?
না, না, পদত্যাগ
আমরা পদত্যাগ চাই না, কিন্তু যদি এইভাবে দেশ চলে, তাহলে ইউনূসের আর দরকার নাই আমাদের। অবশ্যই পদত্যাগ চামু। যদি এইভাবে দেশ চলে, তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের পদত্যাগ চামু আমরা।
অনেকে তো বলছে দেশ এখন আগের চেয়ে অনেক ভালোভাবে চলছে।
আপনি কিভাবে ভালো চললো দেন? রাস্তা দিয়ে এটা মানুষ নিরাপদ আছে। আমি তো বললাম, আগে মাসের মধ্যে আমি 45 হাজার কাম করছি, এখন আমি 7 দিনও কাম করে পারিনি। বাধ্য হয়ে শরমে, চোখের মধ্যে শরম বাদ দিয়ে আমি এই যে রিক্সার হ্যান্ডেল ধরছি। কিসের কারণে আমি ধরছি? আমার ইনকাম নাই কেন তো? আজকে রিক্সা হ্যান্ডেল ধরে পরিশ্রম করিও আমি আমার বউ পালে পাইতাছি না। আজকে বাসার মধ্যে গেলে আমার বউয়ের সাথে ঝগড়াঝাটি বাজে, 2 দিন পরে আমার বউ থাকবো কিনা কোনো সন্দেহ নাই। তাহলে আমরা এই পুরুষ মানুষের দাম কি? আমরা যদি কর্ম করি, যদি না খাওয়া পাই দেশের মধ্যে, তাহলে ওই পুরুষ মানুষের দাম কি?
দাম কি? আগে তো আমার সব দিকে আমার ইনকাম ছিল, এখন তো কোনো ইনকাম নাই। ডক্টর ইউনূস আছে, উনি কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক। বাংলাদেশের একটা গরিব মানুষের একটা প্রস্রাবখানা দিয়ে পাইছে, যে প্রস্রাবখানা ইউনূস সাহেব দিছে, যে জনগণ প্রস্রাব করো, দিছে, কয় কাউ পাবো? আমাদের রক্ত চুষি খাইছে, সুদের টাকা দিছে, দিয়ে রক্ত চুষি খাইছে, বাইরের দেশের নাম হয়েছে, বাইরের দেশে ডলারে ইনকাম হয়েছে। আমাদের কোন লাভ হয়েছে দেখেন, আমাদের কোন লাভ হয়েছে যে আমাদের এই লাভটা হয়েছে?
স্বৈরাচারের আমগো নিজের মাথায় নিজে বাড়ি মারছি।
দেখান যে ইউনূস সাহেব আমাদের এই উপকারটা করছে, দেখান।
নিজে বাড়ি।
এবং কি আমরা এটাও শুনছি, ডক্টর ইউনূসের এই গ্রামীণ ব্যাংকে চালা বহু মানুষ আত্মহত্যা করছে, মহিলা মানুষ।
ঠিক আছে।
তাহলে কোন উপকার করছে? কোন একটা ফকির বলতে পারবো যে ডক্টর ইউনূসে 10টা টাকা ভিক্ষা দিছে? বলতে পারবেন? আপনারা বলতে পারবেন যে 10টা টাকা আমরা করে দিছে বা অনুদান দিছে, সাহায্য করছে?
শেখ হাসিনা কি দিছিল?
হ্যাঁ?
শেখ হাসিনা কি দিছিল?
তাহলে ওরা দেশের সরকার দিছে, আমি না পাই, আরো বহু মানুষ পাইছে।
সবাই।
বয়স্ক ভাতা থেকে শুরু করে সব জিনিসই দিছে।
আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরাই লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল। এখন বর্তমানে বাজারে উঠতে মনে করেন 500 টাকা ইনকাম হইলেও 500 টাকা হয়ও না, গরিব মানুষ অনেক কষ্টে আছে। কিন্তু বর্তমানে আপনি দিনের বেলাও চিন্তা হয়, রাতের বেলাও চিন্তা হয়, এই দেশে কোনো শৃঙ্খলা নাই। আগে যেরকম আইন শৃঙ্খলা বাহিনীর একটা শক্তিশালী ছিল, মনে করেন সন্দেহ করে ধরতো, কিন্তু এখন বর্তমানে এই আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ধরে না কেন?
ধরে না কেন? ধরে না কেন?
ভয়ে ধরে না। আইন শৃঙ্খলা বাহিনীতে সন্ত্রাসী ভয়, স্বাধীন হয়ে গেছে, নতুন দেশ হয়েছে, নতুন দেশ হিসাবে এই জন্য ধরে না।
অনেকে তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, আপনি কি আপনার মতামত?
আসলে মেইন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে খালি নিষিদ্ধ করা যায় না, কেননা এই দেশে বিএনপি, আওয়ামী লীগ মূল দল হচ্ছে দুইটা দল।
দুইটাই থাকছে।
এই দুইটা দল ভালো। আমি বলবো না, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জাতীয় করি না, আমি সাধারণ মানুষ হিসাবে কথাটা আমি বলছি। অনেকজনে চাইতে আছে ইসলামী সংগঠন ক্ষমতা আসলে ভালো। হ্যাঁ, আসলে ভালো, আসলে ভালো, আমরা চাই ইসলামী ক্ষমতা আসুক, ইসলামী জোট ক্ষমতা আসুক, আমরা চাই। কিন্তু ক্ষমতা চাইলে তো আর ক্ষমতা পাওয়া যায় না। মানুষের পাশে পাশে যাক, মানুষটা কোন মানুষটা কষ্টে আছে, কোন মানুষটা দুঃখে আছে, কোন মানুষটার ঘরে ভাত নাই, কোন মানুষটার ঘরে চাইল নাই, একটু যাচাই বাছাই কইরা মনে করেন সবাই চাক। তাহলে মনে করেন যে ভালো করবো তাকে সবাই সাপোর্ট করবো, আর যে ভালো করবো না সে কখনো সাপোর্ট করবো না। আমি একজন হকার, আগে যেরকম রাস্তাঘাট আসলে যানজট, মনে করেন পানি বেচলে 500, 1000, 1200 টাকা ইনকাম করতে পারতাম। অন বর্তমানে রাস্তাঘাট কিন্তু, অন বর্তমানে কিন্তু 500 টাকা কামাইতে বহুত কষ্ট হয়ে যায়, রাস্তাঘাট আর যানজট নাই, অখন যানজট নাই।
হয় না আপনাকে?
বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে, জিয়া রহমান যদি দেশ স্বাধীন না করতো, তাহলে এই দেশ আমরা কখনো দেখতে পারলাম না।